ততটাই নেকি পাবে। ঠিক তেমনই যদি কেউ অন্যায় কাজে বাধা না দেয়, ওই লোকটা পাপ করে যত পাপী হবে, যারা বাধা না দিবে ঠিক তারাও ততটাই পাপী হবে। কথা বুঝতে পারেননি মনে হয়? বলেন এবার, এই গ্রামের সর্দারকে ঠেকাতে হবে না গ্রামের মানুষকে ঠেকাতে হবে? বলুন এবার, ওই বিবাহের গান বাজনা ক্যাসেট ঠেকাবে না আপনাদের মানুষের সাধারণ মানুষরা ঠেকাবে? ওই বিবাহে গান বাজনা ক্যাসেট ঠেকাবে না সাধারণ মানুষ ঠেকাবে? জি না, সাধারণ মানুষ যদি ঠেকাতে যায় তাহলে ওই গ্রামের মানুষ বলবে, "তুই কোনো দায়িত্ব নেই, তুই বলতে আসছিস কেন? তুই বকছিস কেন?" এই কথা সাধারণত গ্রামগঞ্জে হয় না? আমাকে কোনো দায়িত্ব দেননি, আমি যদি আপনাদের সমাজে এসে বলি এই কাজটা ঠিক হচ্ছে না, তখন আপনি চট করে একবারে বলে উঠবেন, "এই, আপনি তো দূরের মানুষ, আপনার তো কোনো দায়িত্ব নেই, আপনি কেন বকছেন?" এই কথা বলবেন না মনে হয় না? এই কথা বলাটাই স্বাভাবিক। কাজে আপনাকে বলছি, যারা দায়িত্বশীল মানুষ তাদেরকেই পরিবর্তন করতে হবে, তাদেরকে ঠেকাতে হবে। দেখেন, আপনাকে দেখাই, আপনি বুঝতে পারলেন কিনা যে আল্লাহ তাআলা আপনাকে বলেছেন কিনা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন, হে পৃথিবীর মানুষ, তোমরা মনে রেখো, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, এবং তোমাদেরকে কিয়ামতের মাঠে প্রত্যেকটা দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। হাদিস বুখারী মুসলিম। মনে করেন, মনে রাখেন তো, কথাটা মনে থাকছে কিনা? আরবি মনে রাখতে হবে না, বাংলাটুকু মনে রাখেন। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, এবং কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন বাপকে তার ছেলে মেয়ে সম্পর্কে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন স্বামীকে তার স্ত্রী সম্পর্কে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন মাকে তার ছেলে মেয়ে সম্পর্কে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সর্দারকে গ্রামের লোক সম্পর্কে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন ইমাম সাহেবকে এই গ্রামের লোক সম্পর্কে, আল্লাহ তাআলা ক্যাশিয়ারকে জিজ্ঞাসা করবেন টাকা সম্পর্কে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন সভাপতিকে তার দায়িত্ব সম্পর্কে। যেখানে যারা যে কোনো দায়িত্বে থাকুক না কেন, যে কোনো দায়িত্ব হোক না কেন, দায়িত্ব ছোট হতে পারে, দায়িত্ব বড় হতে পারে, যত ছোট দায়িত্ব হোক আর বড় দায়িত্ব হোক না কেন, প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন। সেই দিন যদি আল্লাহ বলেন, ও সর্দার সাহেব, ওই যে কাকিলামারিতে গান বাজনা বাজছিল, আপনি কি করছিলেন? সেই দিন যদি আল্লাহ বলেন, ও সভাপতি সাহেব, সেই দিন মুসলমানিতে খাতনাতে গান বাজনা বাজছিল, আপনি কি করছিলেন? সেই দিন যদি আল্লাহ তাআলা বলেন, ও ক্যাশিয়ার সাহেব, এত টাকা কোথায় হারিয়ে গেল, সেদিন আপনি কেমনে উত্তর দিবেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন না মনে হয় নাকি? করবেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই জন্য আপনাকে মাঝে মাঝে বলেছি, যারা ফারাক্কা থানার শিক্ষিত মানুষ তাদেরকে দায়িত্ব দেন।
আমি বাবা বক্তব্যের মাঝে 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 এই কথা এমনি বলি না, এই কথার পিছনে অনেক বড় কারণ থাকে, সেই জন্য বারবার আপনাকে বলি, যারা কাকিলামারির শিক্ষিত মানুষ তাদেরকে দায়িত্ব দেন। যদি অশিক্ষিতকে দায়িত্ব দেন তাহলে গান বাজনা কেন, 2 দিন পরে এখানে জেনার আড্ডাখানা শুরু হবে। গান বাজনা তো বহু দূরের কথা। আপনাকে আমি কেমনে বুঝাই, দেখবেন প্রমাণ, দেখবেন প্রমাণ আপনি দেখেন, আপনাকে প্রমাণ দেখাচ্ছি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, এই পৃথিবী ততদিন পর্যন্ত ধ্বংস হবে না, এই সূর্য চন্দ্র তারা আকাশ ততদিন পর্যন্ত পৃথিবীতে খসে খসে পড়বে না, হাত্তা ইয়াকুনা আসাদুন নাসি ফিদ দুনিয়া লুকাব না লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যের ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। কি বুঝলেন? যতদিন পর্যন্ত অশিক্ষিতর বাচ্চা অশিক্ষিত, বেহায়ার বাচ্চা বেহায়া, নির্লজ্জর ছেলে নির্লজ্জ যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে, যতদিন পর্যন্ত সমাজের দায়িত্ব না নিচ্ছে, সর্দারের দায়িত্ব, ক্যাশিয়ারের দায়িত্ব, সভাপতির দায়িত্ব, আরও ইত্যাদি ইত্যাদি দায়িত্ব যতদিন পর্যন্ত গ্রহণ না করছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আব্দুল করিম সাহেব, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যারা শিক্ষিত, যারা দায়িত্বে আছে তারা প্রায় অশিক্ষিত? জি, আমি শুধু আপনাদের গ্রামের মানুষকে উদ্দেশ্য করে বলতে আসিনি, সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, যেখানে যারা দায়িত্ব পালন করছে, পৃথিবীতে যেখানে যারা দায়িত্ব পালন করছে, হাজারে 999টা মানুষ অশিক্ষিত। নিয়ে আসেন আপনি, দেখাচ্ছি আমি, দেখেন আপনাকে এখনই দেখাচ্ছি, হাজারে 999টা মানুষ অশিক্ষিত। আব্দুল করিম সাহেব প্রমাণ করতে পারবেন তো? জি, প্রমাণ করতে পারবো না মানে? প্রমাণ করতে পারবো না, পারবো, এই জন্য তো এত জটিল কঠিনভাবে বলা। দেখেন আপনাকে দেখাচ্ছি, আপনারা যাকে দায়িত্বে দিয়েছেন যিনি সর্দার, দেখেন তো তার দাড়ি আছে কিনা? আছে না? যদি দাড়ি থাকে তাহলে শিক্ষিত মানুষ। আপনারা যাকে সভাপতি বানিয়েছেন, দেখেন তো তার প্যান্টটা টাকনুর নিচে ঝুলে কিনা। টাকনু বুঝতে পারলেন কি? গোড়ালি, গোড়ালি। দেখেন তো তার প্যান্টটা টাকনুর নিচে ঝুলে কিনা। আপনারা যাকে ক্যাশিয়ারের দায়িত্ব দিয়েছেন, দেখেন তো তার স্ত্রীটা ওই নদীতে গোসল করতে যায় কিনা। তার স্ত্রীটা ঢং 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 করতে করতে ফারাক্কা বাজারে যায়, আবার ঢং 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 করতে করতে এই কাকিলামারিতে চলে আসে। দেখেন তো তার স্ত্রী ঘোরাঘুরি করে কিনা। যদি এইগুলো করে তাহলে তারা অশিক্ষিত মানুষ, আর যদি না করে তাহলে শিক্ষিত মানুষ। এখন আপনি বিবেচনা করেন কে দাড়ি কাটে আর কে দাড়ি কাটে না। আমি তো বলতে আসি যে অমুক সর্দার দাড়ি কেটেছে, আমি তো বলি যে অমুক অমুক ক্যাশিয়ারের স্ত্রী নদীতে গোসল করতে গেছে, আমি কখনো নাম নিয়ে বলেছি? আমি কোনোদিন কোনো বক্তব্যে কারো নাম নেওয়ার প্রয়োজন মনে করি না। জৈসি করনি বৈসি ভরনি, যে যেমন কর্ম করে সে ঠিক বুঝে যাবে। কথা বুঝতে পারেননি মনে হয়? আপনাকে বোঝাতে চাচ্ছি, এই অশিক্ষিত মানুষকে দায়িত্ব দিলেন কেন? যারা শিক্ষিত মানুষ তাদেরকে দায়িত্ব দিতে হবে। এত লোকের মুখে দাড়ি আছে, আপনারা দেখতে পান না গো? ওই তো চাচার মুখে দাড়ি, ওই তো চাচার, কত লোকের মুখে দাড়ি গো, আলহামদুলিল্লাহ। এত লোকের মুখে দাড়ি থাকার পরেও ওই যার মুখে দাড়ি তাকে সর্দার করতে হবে, তাকে ক্যাশিয়ার করতে হবে। ও আব্দুল করিম ভাই, আপনি বুঝতে পারেননি, এদের দাড়ি আছে তো কি হয়েছে, এদের যে টাকা নাই।
আর যার দাড়ি নেই তার টাকা আছে। এই মসজিদটাতে মার্বেল বসিয়েছে, তো মার্বেল বসাতে গিয়ে 50,000 টাকা কমে গেছে। তখন এই 50,000 টাকা কে দিল? যার টাকা আছে সে দিল। তো এখন এই লোকটার কাছে যদি টাকা ধার চাইতে যান, তো এই লোকটা এখন টাকা দিবে না। এক এখন যদি দায়িত্ব দিয়ে দেন, পদ দিয়ে দেন, সভাপতি, ক্যাশিয়ার, সর্দারের দায়িত্ব যদি দিয়ে দেন, তাহলে আপনি 50 করে 1 লাখ টাকা এমনি দিয়ে দেবেন। তাই গ্রামের মানুষ বলছে, আরে এমন মানুষকে দায়িত্ব দিয়ে দে যার টাকা আছে, সময় অসময়ে সুবিধা পাওয়া যাবে, সুযোগ পাওয়া যাবে। গ্রামের মানুষ তাই যার টাকা আছে তাকে দায়িত্ব দিয়ে বসে আছে। জি না, এই লোকটা দায়িত্ব পাওয়ার অধিকার রাখে না। দায়িত্ব পাওয়ার অধিকার রাখে সেই লোকটা, যে লোকটা রসুলের পদ্ধতিকে চিনে, যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে লোকটা রসুলের দেওয়া পদ্ধতিতে চলে, এই লোকটাকে দায়িত্ব দিতে হবে। আচ্ছা, আরো একটি কথা বলি, দায়িত্ব যে তাকে দিলেন, তো সে লোকটা কি সালাত আদায় করে? কই, তিনি তো সালাত আদায় করেন না। এমন লোককে দায়িত্ব দিয়েছেন যে মসজিদে কটা জানালা আছে তাই বলতে পারবে না, সালাত আদায় করে তো বহু দূরের কথা। কথা মানে বুঝতে পারেন না নাকি? এমন লোককে দায়িত্ব দিলেন, জোহর আসর, ফজর তো বহু দূরের কথা, ফজরের কথা বললামই না, জোহর আসরেও আসতে পারে না। তার মানে তিনি নামাজই পড়ে না, ওকে দায়িত্ব দিলেন কেন? আপনি বুঝতে পারেন না আমি কি বলতে চাচ্ছি? আমি বলতে চাচ্ছি, যে লোকটা সলাত আদায় করে না, ওকে দায়িত্ব থেকে ফেলে দিতে হবে, ওকে পদত্যাগ করতে হবে, লোকটাকে দায়িত্বে রাখা যাবে না। আজকেই পরিবর্তন করতে হবে, এই মুহূর্তেই পরিবর্তন করতে হবে। যে লোকটা সলাত আদায় করে, ওই লোকটা দায়িত্বে কিসের? ওই লোকটা সভাপতি কেন? ওই লোকটা ক্যাশিয়ার কেন? ওই লোকটা ক্যাশিয়ার থাকবে কেন? অসম্ভব, কখনো নয়। যারা সলাত আদায় করে তারা এই দায়িত্বে থাকতে পারে না, যারা নামাজ পড়ে তারা এই পদে থাকতে পারে না, যারা সলাত আদায় করে তারা এই পদে থাকতে পারে না, আর যারা টাকা চুরি করে তারা এই পদে থাকতে পারে না। একটু এখানে একটি কথা বলি, আব্দুল করিম সাহেব টাকা চুরির কথা কেমনে বললেন? জি, বছর শেষে যখন মসজিদের হিসাব করা যায় তখন 40,000 টাকা কম হয় না কম? বছর শেষে যখন মাদ্রাসার হিসাব হয় তখন 1 লাখ টাকা কম। আচ্ছা, এই 1 লাখ টাকা কি ওখান থেকে উড়ে গেছে নাকি? এই 40,000 টাকা বাক্স থেকে চলে গেছে? সব টাকা তো বাক্সে থাকে, টাকা কিভাবে হারালো? আব্দুল করিম সাহেব, আপনি বুঝতে পারেননি টাকা কি হারায়, টাকা সব ক্যাশিয়ার সাহেব খেয়ে নিয়েছে। সলাত আদায়ের পথে যাচ্ছিল, যেতে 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 দেখেছে কাতলা মাছ নদীর বিক্রয় হচ্ছে, নদীর কাতলা মাছ একটা 1 কেজি কিনে নিয়েছে ওই টাকা থেকে, যে টাকা কাতারে উঠেছে আজকে শুক্রবারে, তাই টাকা কমে গেছে। আব্দুল করিম সাহেব, আপনিও বুঝেন না, এই জন্য টাকা কমে গেছে। আচ্ছা, একটু আপনাকে মাঝে মাঝে একটা কথা বলে থাকি, যেদিন অশিক্ষিত হাতে দায়িত্ব চলে যাবে সেদিন কিয়ামত হবে, কথা মনে আছে না? এবার মনে রাখবেন, যেদিন অশিক্ষিতদের হাতে দায়িত্ব দিয়ে দেবেন সেই দিন টাকা হারাবে, এটা তো ঠিকই, আপনার মসজিদ মাদ্রাসাকে বিক্রি করে দেবে, এ কথাও চূড়ান্ত। আপনারা এই মালদা পার করে ভালুকা স্টেশন বলে একটা নাম আছে, নাম শুনেছেন? ভালুকা স্টেশন। রমজান মাসে 17 রমজান বক্তব্য দিতে গেছি, তো মসজিদ আপনাদের চেয়ে ছোট, আপনাদের চাইতে ছোট মসজিদ, তো মসজিদের মধ্যে মধ্যে পার্টিশন দেওয়া, পার্টিশন বুঝতে পারলেন কি? ঘেরা। তো আমি এক পর্যায়ে জিজ্ঞাসা করলাম যে এই মসজিদটা এইভাবে ঘেরা কেন? তখন তিনি বললেন, আমরা তো অশিক্ষিত মানুষ, আমরা কিছু বুঝতাম না। আমরা একটা গ্রামের লোককে দায়িত্ব দিয়েছিলাম, তাকে বলেছিলাম তুমি এই কাগজপত্র নিয়ে গিয়ে মসজিদটা আমাদের নামে করে দিবে। এই লোকটা করেছে কি, মূর্খ, ওই গ্রামের লোক, অশিক্ষিত, কোনো পড়াশোনা জানে না। অনেক লোক এখন হয়তো শিক্ষিত হয়েছে, আমি এই সালের কথা বলছি, এই যে রমজান চলে গেল। বিশ্বাস না হলে আব্দুল করিমের কাছে ফোন নাম্বার নিয়ে জিজ্ঞাসা করবেন, আমি প্রস্তুত। একটু একটু দেখেন। তো ওই লোকটা এক পর্যায়ে বলতে শুরু করলেন, আমরা একটা লোককে দায়িত্ব দিয়েছিলাম, তাকে বলেছিলাম আপনি আমাদের মসজিদ মাদ্রাসাটা রেজিস্ট্রি করে দিবেন। তো কিছুদিন পরে দেখা যাচ্ছে রেজিস্ট্রি তার নামে, তার ছেলের নামে করে নিয়েছে। রেজিস্ট্রি এখন কার নামে হয়েছে বলেন দেখি? তার ছেলের নামে, আর ওই লোকটার নিজের নামে। এই জন্য আপনাকে সেদিন বলেছিলাম, আপনার টাকা হারিয়েছে এটা আলহামদুলিল্লাহ পড়েন, আপনার মসজিদকে হিন্দুদের কাছে বিক্রি করে দেয়নি তার জন্য শুকরিয়া আদায় করেন। এই মসজিদকে একদিন বিক্রি করে দেবেন যদি অশিক্ষিত মানুষের হাতে দায়িত্ব দেন। কাজেই যারা অশিক্ষিত মানুষ তাদের কাছ থেকে দায়িত্ব ছিনিয়ে নিতে হবে, তাদেরকে দায়িত্ব দেওয়া যাবে না, তাদেরকে কোনো দায়িত্বে রাখা যাবে না। হোক না কেন সে যত বড় জ্ঞানী মানুষ, হোক না কেন সে যত বড় শিক্ষিত, যদি সলাত আদায় না করে, রাসূলদের পদ্ধতিতে যদি না চলে, একে কোনো দায়িত্বে রাখা যাবে না। মনে থাকবেন ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর যদি না মনে করে রাখতে পারেন, দায়িত্ব যদি পালন না করতে পারেন, তাহলে এই অবস্থাই হবে। আজকে 40,000 টাকা হারিয়েছে, পরের বছর 1 লাখ টাকা হারাবে, তারপরের বছর 3 লাখ টাকা হারাবে, এইভাবে আস্তে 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 মসজিদের মার্বেল যায় সব বিক্রি হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। এই জন্য আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, নীতি পরিবর্তন করেন, দায়িত্বশীলদেরকেও পরিবর্তন করেন, তাহলে সমাজ পরিবর্তন হবে, দায়িত্বশীল পরিবর্তন হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতান মিনাল মুসলিমিনা ফায়ামুতু ওয়া হুয়া গাসসুল লাহুম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আল্লাহ যদি কোনো মানুষকে দায়িত্ব অর্পণ করেন আর সেই দায়িত্ব যদি সঠিকভাবে কোনো মানুষ পালন না করতে পারে, ইল্লা হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছে। হাদিস সহিহ মুসলিম ও মিশকাত। বলেন তো জান্নাত কে হারাম করেছেন? আল্লাহ। যদি কোনো মানুষ সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারে তাহলে তার উপর জান্নাত হারাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আমি বলিনি। আর একটা হাদিস বলি, দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মা মিন আবদিন ইসতারাহুল্লাহু রাইয়াতান, আল্লাহ যদি কোনো মানুষকে কোনো মুসলমানের দায়িত্ব দেয়, ফালাম ইয়াহুদ্দা বিনাসিহাতিন, আর সেই লোকটা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারে, ফালাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, ওই দায়িত্বশীল ব্যক্তি কিয়ামতের মাঠে জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। হাদিস সহিহ মুসলিম মিশকাত, দুইটা হাদিস সহিহ মুসলিমের। এই দুই হাদিসের বিবরণ দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি, যেনারা দায়িত্বশীল মানুষ, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। গ্রামের সর্দার বলেন, ক্যাশিয়ার বলেন, সভাপতি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, আর ওই রেশন যিনি দেয় তাকে কি বলেন আপনারা? ডিলার। ডিলার বলেন, যে কোনো দায়িত্বে থাকুন না কেন, আমি প্রত্যেকটা দায়িত্বশীলকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। আপনার সাথে না আমার টাকা নিয়ে মারপিট আছে, না জমি জায়গা নিয়ে মারপিট আছে, না আপনার সাথে আমার কথাতে কথাতে কোনোদিন ঝামেলা হয়েছে। আমি আজকে নতুন, আপনারা আমার কাছে আজকে নতুন, আমিও আপনাদের কাছে আজকে নতুন। আপনাদের কাউকে আমি চিনি না। কাজে আপনি মনে করিয়েন না যে আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে তাই এত কঠিন কড়াভাবে আপনাকে বলছি। জি না, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি আপনাকে চিনিও না কোনোদিন, আজকে প্রথম দেখছি। মনে রাখবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষকে বলে দিও, যদি তারা পরিবর্তন হয় তাহলে তুমিও সেখান থেকে কিছু নেকি পাবে। এই যে আজকে আমি কথাগুলো বললাম, আজকে যদি একটা মানুষ পরিবর্তন হয় তো ওইখান থেকে আমি কিছু নেকি পাবো কি পাবো না? আমিও পাবো। এই জন্য এত কঠিন কঠোরভাবে বলা। আজকে যদি দায়িত্বশীল ব্যক্তিরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে শুরু করে, ওরা যত নেকি পাবে, আমিও ঠিক তত নেকি পাবো। আর যদি তারা দায়িত্ব পালন না করে, তাহলে তাদের জন্য জান্নাত হারাম বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। অতএব যারা দায়িত্বশীল মানুষ, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, হাদিস সহিহ মুসলিম মিশকাত আপনি একভাবে খুব মনোযোগ সহকারে হাদিসটা শ্রবণ করেন। যারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে না, তাদের উপর জান্নাত হারাম। আজকে থেকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? আজকে থেকে যে কোনো মূল্যে সঠিকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করুন। আর যদি না পারেন, আজকে রিজাইন দিয়ে দেন, আজকে পদত্যাগ করেন, আজকে পদত্যাগ করে এখান থেকে চলে যান। বলেন যে এই নেন কাগজপত্র, আমার দ্বারা দায়িত্ব পালন করা হচ্ছে না, আমি পদত্যাগ করলাম। আল্লাহ নবী বলেন, মান কদিয়া বাইনান নাস ফাকাদ জুবিহা বিগাইরি সিক্কিন, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো। একটু দেখেন তো বুঝতে পারছেন কিনা হাদিস। আল্লাহ নবী বলছেন, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো, তাকে ছুরিবিহীন জবহ করা হলো। আপনারা শুনেছেন কোনোদিন ছুরিবিহীন জবহ করা হয়? ছুরি ছাড়া মানুষকে হত্যা করা যায় না, করা যায় কি? তারপর আল্লাহ নবী বললেন কেন? একটু যদি আপনি সঠিকভাবে দায়িত্ব পালন করেন, সঠিক যদি বিচার করেন, তাহলে গ্রামের মানুষের কাছে হবেন খারাপ। কথা বুঝতে পারেননি? আপনাদের গ্রামে দুইজন মানুষ ঝগড়া করেছে, মারপিট করেছে, তো যিনি নির্দোষ তাকে যদি নির্দোষ প্রমাণ করতে করেন আপনি, তাহলে আপনি এখন এই লোকটার কাছে হবেন খারাপ যে লোকটা দোষী। কথা বুঝতে পারেন না মনে হয়? তাই আমাদের নবী বললেন, যদি সঠিক বিচার করেন তাহলে আপনি গ্রামের মানুষের কাছে হবেন খারাপ, আর যদি আপনি খারাপ বিচার করেন তাহলে আপনি আল্লাহর কাছে হবেন খারাপ। তার ফলাফল জাহান্নাম। এই জন্য আমাদের নবী বললেন, যাকে দুইজনের মাঝে বিচারক নির্ধারণ করা হলো, তাকে ছুরিবিহীন গ্রামের মানুষ জবাহ করল। এই জন্য আপনাকে বলেছি, দায়িত্বের জন্য এত মারপিট করতে হবে কেন? আপনি মনে করেছেন চেয়ারে বসতে পারার নামই ক্ষমতা, তাই না? আপনি মনে করেছেন চেয়ারে বসার নামই ক্ষমতা। জি না, চেয়ারে বসার নাম ক্ষমতা নয়। চেয়ারে না বসেও আপনি সমাজের কল্যাণ করতে পারেন, পারেন না? সর্দার না হয়ে আপনি সমাজের কল্যাণ করতে পারেন, পারেন না? সভাপতি না হয়ে সমাজের কল্যাণ করতে পারেন। কত প্রমাণ নেবেন? যারা সমাজের কোনো দায়িত্বেই থাকে না, তারপর তারা সমাজের কল্যাণমূলক কাজ করে বেড়ায়। আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, শুধু যে সর্দারেরাই সমাজ পরিবর্তন করবে এ কথাও ভুল। আপনাকেও পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এই জন্য আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, দায়িত্ব চট করে নিতে চাইবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার উপরে দায়িত্ব গ্রামের সবাই চাপিয়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত দায়িত্ব নেবেন না। এক এক শ্রেণীর মানুষকে দেখা যায় দায়িত্ব গ্রহণ করার জন্য সে নিজে আগে বলে, আমাকে ক্যাশিয়ার তৈরি করো না, আমাকে সভাপতি বানাও না। এরকম ঘটনা মনে হয় ফারাক্কাতে নাকি ঘটে? এদেরকে দায়িত্ব দেওয়া যাবে না। যারা দায়িত্ব নিতে চাইবে না, জোরপূর্বক গ্রামের মানুষ দায়িত্ব চাপিয়ে দেবে, ওই লোকটাকে দায়িত্ব দিতে হবে। তাহলে সমাজ পরিবর্তন হবে, তার আগে সমাজ পরিবর্তন হবে না। সম্মানিত দিনী ভাই, সময় শেষের দিকে, দীর্ঘক্ষণ আলোচনা হয়ে গেল, কতক্ষণ আলোচনা করলাম আল্লাহ আলাম, বুঝতে পারিনি। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আপনারা কতটুকু বুঝলেন আর আমি কতটুকু বোঝাতে পারলাম আমিও বুঝতে পারলাম না। তবে শেষ পর্যায়ে এসে কয়েকটি কথা মনে রাখবেন। আমি প্রথম বাক্যে বলেছিলাম, সমাজ যদি পরিবর্তন করতে হয় তাহলে আগে কি করতে হবে? নিজেকে পরিবর্তন হতে হবে। এক। দুই, যে কোনো মূল্যে অন্যায় কাজে বাধা দিতে হবে, যে কোনো মূল্যে। তিন, দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে না পারেন, তাহলে আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না, উন্নতি করতে পারবেন না সমাজ। কাজেই আমি সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আসুন না আমরা রসুলের পদ্ধতি গ্রহণ করি, আসুন না আজকে থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আসুন না আমরা মানুষকে অন্যায় কাজে বাধা দিই, সৎ কাজের আদেশ করি। সকলে বলি ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমার দিনী ভাইদেরকে কবুল করো, সকলে বলি আমিন। এখান থেকে আমি আলোচনা শেষ করলাম। শেষ পর্যায়ে এসে বলি, হে প্রভু দয়াময়, তোমার তো দয়ার শেষ নেই, তোমার তো ক্ষমার শেষ নেই মাবুদ। আমরা তো মানুষ, মানুষ হিসেবে পাপ হতেই পারে মাবুদ। তোমার কাছে ভিক্ষে চেয়ে বলি মাবুদ, যারা আমরা পাপী মানুষ, তুমি আমাদের সকলের পাপকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি দায়িত্ব সম্পর্কে দায়িত্বশীলদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা যারা সমাজ পরিবর্তন করার চেষ্টা করছি, আল্লাহ তুমি তাদের অন্তরে আরও আশা আকাঙ্ক্ষা বাড়িয়ে দিয়ে সমাজ পরিবর্তন করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যারা ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিয়েছে মাবুদ, তুমি তাদের সকলেরই গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলি আমিন। পরিশেষে বলি, হে প্রভু দয়াময়।